আরে হাট কেনে, খাবো কেনে? যা, বালের না। আরো কুত্তি পালাছে রে।
কি করে?
বাহ। আয়, আয়। মোবাইল না কোনায় খাল আর এত অত্যাচার ইলা রে। হ্যাঁ? কোনায় খাবারে না হয় রে, হ্যাঁ? কোনায় খাবার না দাও। করে পালাবে। আরে চেংড়া দুটা যে বাড়িত কি করেছে না? এই বিপুল! বিপুল! এই বাউ দিনেশ, জল আন তো, জল আন একবার যান। গরুগুলা জল খাও। এ বিপুল! বাউ বিপুল! এ চেংড়া কি করেছে বাড়িত, একটা লোক সমুদি না দে। দিনেশ! এই দিনেশ! একটা লোক সমুদি না দে, মারাত্মক কাণ্ড নষ্ট। বিকেল এইটা চেংড়াড়ি, হ্যাঁ?
এই মার, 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 এই মার, মার, রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে, শালা রে, মারি ফেলাইলি।
নষ্ট, তো আজি গেম খেলা শুনি।
এই মনু রে, মনু, মনু। এই, হ্যাঁ। যা রে বাল।
আয়। হ্যাঁ, বাপক কইস বাল। হ্যাঁ? হ্যাঁ? কি ভাষা ইলা তোর, হ্যাঁ? যা, ওটা গরুগুলাক যা জল দেখ না, যা। খালি গেম, গেম, গেম নিয়ে পাগলা খালি। মোয়া সুদা করি কার। যা, গরুগুলাক জল দিয়ে আয় না, যা।
পারিবার নম মুই।
পারি নইস মানে?
দেখি মোবাইলটা ভাঙি কি করে দিল আরে না? মুই যাবার পারি নম, যা। আর দাদা কোনা যা, মুই পারি নম।
তে তোর দাদা কোটে, বেহুদাটা কোটে?
হ্যাঁ, তা উপরে দেখ।
হ।
এই, আরে, এই, টাওয়ার, টাওয়ার, টাওয়ার। আরে, দে, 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 দে। মার কেন রে? এই চেংড়া, তোর আপনার দিকে। টাওয়ার, টাওয়ার, টাওয়ার। আরে, উদি, আই তো নে রে, টাওয়ারটা রে, গাধা রে। ওহো। আরে মার, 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 মার। আরে কোন যে বলে টাওয়ারটা বুড়ি। কা শ্বাস খুঁজে দিল দে। দে, দে। আরে ইটা চেংড়াটা এত চেঁচা দে।
এই বেহুদা, তুই হোড়া করে চড়িস এটাই? হ্যাঁ? নাম, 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 তাড়াতাড়ি নাম।
হ্যাঁ? কি হল?
কি হইল মানে? হ্যাঁ? তুই ওটা চড়িস না? দাঁড়া, তোর আজি মজা দেখাছো, দাঁড়া। তোর গেম খেলা খান না? গেম খেলা খান, নাম, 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 নাম।
নাম, নাম, নাম,
নাম, নাম, নাম। হ্যাঁ? সব গেম খেলা। হ্যাঁ? হ্যাঁ? দাঁড়া, দাঁড়া। হ্যাঁ? এত গেম খেলাইস, হ্যাঁ? এত গেম খেলাইস? যা, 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 দুইজনে গরুগুলাক জল দিয়ে এসো, যাও। এই, তুই আরো গেম খেলিস।
গরু, তো গরু। পানি না।
গরুগুলাক জল দিয়ে এসো, যা। আর ওগুলো পাই না, আর দিই না খাড়ে, তো না খাড়ে। এই, যাও, দুইজনে যা, গরুগুলাক জল দিয়ে এসো, যাও।
ধর তোর গরু টরু, মুই যাবার পারি নম, যা। জল দিবার পারি নম, যা। তুই দেখ না, যা। ও এক কর না, যা, মুই পারি নম। মোবাইল ভাঙি দিছিস যেমন, মুই যাবার পারি নম, যা।
পারিবার নইস না? হ্যাঁ? পারিবার নইস? কত কষ্ট করি গরুগিলা তারা হাল টাল বয়া তোমরা খোয়াছ, মানুষ করছো, হ্যাঁ? আর তোমরা এমন না? যা। যা তো, যা তো, যা, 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 জল দে, যা, যা।
যে তাল আছে রে, যাবারে নাগিবে শালা।
যা, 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 মুয়া ধান করে যা, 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 যা। এ যা, চল ঘোড়া, যা, যা, গরুগুলা জল দে না, যা।
মারি দিবি, কেমন ঝামেলা আছে।
যা, দুজনে যা, জল দাও, যা।
এই তো, যা। এ ভাই, সেই গরম হইছে রে, সেই মাইসে রে।
হ্যাঁ, চল, চল, চল।
আরে এত গরম উঠিছে রে বা। দাঁড়া, দেখো, দাঁড়া। আয়। আয় না, আয়।
খা কেনে রে, খা।
খা।
খা। খা। খা কেনে রে।
তোর তো মাঝে মারতে খেলে।
ও, খা কেনে রে। বাবু, এ, আম্বা, আম্বা।
Run. খা, খা। আবার না জীবনে
এই শালার বেটা! কত কষ্ট করি গরুগিলা হাল বোয়াছে, হ্যাঁ? গরুগিলার দ্বারা হাল বোয়া তোমা মুই, হ্যাঁ? হাল কৃষি করি তোমা মানুষ করেছ, আর তোমরা আজি গরুগিলাকে জল দিবার কথা কনুতে এরকম অবস্থা তোমার, আরে!
জল তো দিলি।
গরুলা তো জলে না খায়।
না খায়, আমরা কি করবো এলা, দাদা?
কি করে? শালার বেটা, গরুগিলা এঙ্গড়ি জল খায়, হ্যাঁ? এঙ্গড়ি জল খায়? বদমাইশের দল, হ্যাঁ? কত কষ্ট করি গরুগিলা হাল টাল বোয়াছে, হ্যাঁ? এখন জল খায় না পান তোমরা। কুমানুষের দল গিলা।
এ, গরুলা এখন দারুণ কষ্ট করছে না? খাতে দাতে আর বসি আছে।
হ্যাঁ, ঠিক কইছিস রে ভাই, খালি খাসে যাচ্ছে আর আছে, আর গরুগুলা থেকে সামানে খালি আমাকে খালি মার দিছে। কেন খেলেবারও শান্তি নাই।
হ্যাঁ।
হ্যাঁ।
দেখ তো, বেচে দু।
বেচা, বেচা, বেচা দে, বেচা দে।
গরুগিলাক বেচে দিম, এত বড় সাহস তোমার, হ্যাঁ? তোমরা খালি খাচেন দাচেন বসি বসি আছেন, আর গরুগিলাক বেচবার কথা কছেন না? চলো আজি তোমার দ্বারা হাল বোয়াম আজি গরুগিলা, হ্যাঁ? তোমার দ্বারা হাল বোয়াম। চল, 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 চল।
কিনা ভাই, বেটা কোনে বেরিয়েছে না? কান ধসি বেটা গিলা তোর না?
ব্যাপারটা তুই বুঝি নইস, তুই যা তো যা, ইলা কাছে হাল জুড়িম আজি, হাল।
হ্যাঁ, হ্যাঁ, তোর বেটা গিলা এত বড় বড় হইছে, তুই কান ধরি গেছিস। দে, দেখিনি মোর বেটা গিলা কোন কাজ করছে?
ঠিকই কথা কইছিস, বুঝলো? এই লোক আজি ওরকম শিক্ষা দিবি।
হ্যাঁ, এমনিতে জ্বলি আছে, আর নেঠা নাগে দিনু না কেমন? তাল পাও।
হাল জুড়ি বাজি, হাল, হাল। দাঁড়া, নাঙল জুয়ালটা নিয়ে এসো। হাল জুড়ি বাজি, হাল আজি তোমার। এই নাঙলটা। গরুক বেচে দিবে, গরুক। হ্যাঁ? গরুক বেচে দিবে।
হ্যাঁ ভাই, ভাই রে, আমাদের নাঙল আনেছে রে।
এ তাল পানি ভাই।
তাল।
চিৎকার খান কমে নাকি?
ও বা, ও বা, দড়ি নাগাই না বা, ও বা, দড়ি নাগাই না, ও বা, নাগাই না দড়ি, ও বা, ও বা, আজ কাজ করমু বা, ও কাজ করিমু তো বা, করমু তো বা, আজি যে প্রতিদিন কাজ করমু বা।
হাল বাবাজি তোমার হাল আজি। হ্যাঁ, দড়ি নাগান না। হ্যাঁ, দড়ি নাগান না। হ্যাঁ, দড়ি নাগান না। হ্যাঁ, কাজ। হ্যাঁ, হাল দিম এবার থেকে। হাল গরু বেচে দিম।
ও বা, ছাড়ি দে কেন বা?
হ্যাঁ, গরুক বেচে দিম, গরু। হ্যাঁ, গরুর কাজটা, গরুগুলাক বেচে দিবা নাকি না?
ও বা,
গরুর কাজটা করিবেন না। হ্যাঁ, ওই জন্য তো।
কাজ করমু তো বা।
হ্যাঁ,
এ, ভাত করতে না।
হালে দিবেন তোমার।
হ্যাঁ, আজি চাল পাইছে। আজি কোনো ভিডিও করা, ফেসবুকত ছাড়িম।
বা, বা।
হট, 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 হট।
ও বা, বা, গরু বেচাই না বা। এইবার থেকে কাজ করমু বা, খালি
হ্যাঁ, কোন দিকে যাইবে?
গেম খেলে নয়
কাজে, গেম খেলা নয় বা। হাই বন্ধুরা, হামা তোমার জন্য আজ একখান নয়া ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share করিবেন এবং ইউটিউবত যা সাবস্ক্রাইব করিবেন। চ্যানেলটার নাম রাজবংশী উল্টা নিখিল। High, tata, bye bye.